নমস্কার দর্শক, আপনারা NEWS WHAT ABOUT এবং আপনাদের সঙ্গে রয়েছে আমি শোভন। রয়েছি কাঁচরাপাড়া শহরে। আর কাঁচরাপাড়া শহরে কিন্তু আরজি করে যে মহিলা চিকিৎসক নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে কিন্তু প্রতিবাদ মিছিল করা হচ্ছে।
অবিলম্বে তাদের শাস্তি দিতে হবে, অবিলম্বে শাস্তি দিতে হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছিলেন, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে এই যে ঘটনা, এই ঘটনার প্রতিবাদে কিন্তু তারা রাস্তায় নামবে, পথে নামবে।
আমাদের দাবি এই ধরনের অত্যাচার সিবিআই তদন্ত হচ্ছে। আমরা সিবিআই কমিটিকে আমরা উল্লেখ যত তাড়াতাড়ি সম্ভব এই রায় বার করতে হবে এবং হাইকোর্ট থেকে এই রায় বার করার পর
গতকাল তিনি কিন্তু কলকাতার রাজপথে নেমেছিলেন, মৌলালি থেকে কিন্তু তিনি পদযাত্রা করেন এবং কিন্তু ধর্মতলায় গিয়ে কিন্তু তিনি বক্তব্য রাখেন এবং তারপরে কিন্তু তিনি ঘোষণা করেন আজ কিন্তু গোটা রাজ্য জুড়ে ব্লকে ব্লকে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা পথে নামবেন এবং দোষীদের শাস্তির দাবি জানাবেন।
যেভাবে এই চিকিৎসকের অত্যাচার হচ্ছে, আমরা সরকার করতে তারই প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল।
ঠিক সেভাবে আজ কাঁচরাপাড়া শহরে কাঁচরাপাড়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু এক পদযাত্রা শুরু হয়েছে, প্রতিবাদ যাত্রা শুরু হয়েছে।
মনে রাখবেন, এই মিছিলে আরেকটি বিষয়, আরজিকর হসপিটালের একজন
সেই প্রতিবাদ যাত্রার একটি জন্য we want justice এবং তার পাশাপাশি যারা
আরজিকর হসপিটালে একজন
দোষী তাদেরকে শাস্তি দিতে হবে এবং ফাঁসির ব্যবস্থা করতে হবে।
মহিলা চিকিৎসক, তার ওপর যে দর্শকের জঘন্যতম অত্যাচার, যে অত্যাচারের কথা আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না।
এবং সিআইডি সিবিআই কেও কিন্তু একটি হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন গতকাল যে ডেডলাইন, সেই ডেডলাইনের মধ্যে কিন্তু ইতিমধ্যেই কিন্তু মিছিল শুরু হয়ে গেছে। সেই মিছিলের ছবি বৃষ্টি পড়ছে, বৃষ্টিকে মাথায় নিয়ে কিন্তু বৃষ্টি মাথায় উপেক্ষা করে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা হেঁটে চলেছেন।
তাই প্রতিবাদে আমরা আজকে রায় দিয়েছি।
সেই ছবি কিন্তু সরাসরি আপনাদের সামনে রাখবো। দেখতে পাচ্ছেন যারা নেতৃত্ব প্রথমে কিন্তু শুরু করছেন, তারা কিন্তু রয়েছেন তৃণমূল কংগ্রেসের মহিলা মোর্চার যারা মহিলা নেত্রী রয়েছেন, তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী রয়েছেন, তারা পথে নেমেছেন এবং ঠিক তার পেছন দিকে কিন্তু রয়েছে যুব এবং তারপরে কিন্তু রয়েছে নেতৃত্বরা।
আমার নেতৃত্ব থেকে তিনি ঘোষণা করেছেন সারা
সেই ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলারা যারা রয়েছেন তারা প্রথম সারিতে রয়েছেন এবং তারপরে কিন্তু যুব, ছাত্র, তারপরে কিন্তু মাদা, এইভাবেই কিন্তু তাদের এই মিছিল শুরু হয়েছে। আমরা সরাসরি চলে যাব এই কাঁচরাপাড়া পৌরসভার যিনি পৌর প্রধান তথা নেতৃত্ব, কাঁচরাপাড়া নেতৃত্ব করে নিজে হাতে সামলে নিয়ে যাচ্ছেন, তাদের সাথে কথা বলবো কি বলছেন কাঁচরাপাড়া পৌরসভা পৌরপ্রধান কমল অধিকারী। আসুন শুনে নেওয়া।
দৃষ্টান্তমূলক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
সরাসরি আমরা চলে যাব তৃণমূল কংগ্রেসের মিছিল যাচ্ছে এবং কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী।
সিবিআই তদন্ত যাতে সঠিকভাবে হয় তার দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
এই যে ঘটনা, এই ঘটনায় কিন্তু
সিবিআই তদন্ত যাতে সঠিকভাবে হয় তার দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
রাজনৈতিক এই ঘটনা নিয়ে প্রথমে কি বলবেন?
সিবিআই তদন্ত সঠিকভাবে যাতে হয় তার দাবি জানিয়ে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
এবং আপনারা দেখতেই পাচ্ছেন সকলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছেন এবং প্রত্যেক থেকে কিন্তু এবং কর্মীরা
সিবিআই তদন্ত যাতে সঠিকভাবে হয় তার দাবি জানিয়ে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে। সিবিআই তদন্ত যাতে সঠিকভাবে হয় তার দাবি জানিয়ে মমতা ব্যানার্জি লড়ছে, লড়ছে।
সকলেই কিন্তু রাস্তায় নেমেছে এবং এই প্রতিবাদে নেমেছে হয়েছে এবং
আরজি করে ডাক্তার তরুণীকে ধর্ষণ করে হত্যা করা হলো কেন, তার জবাব চাই, জবাব চাই।
করেছেন তাদের যেন কড়া শাস্তি ফাঁসি দেওয়া হয়, কিন্তু কালকে দেখেছেন এবং প্রত্যেকটা জেলা প্রত্যেকটা ব্লকে কিন্তু আমাদের দেওয়া হচ্ছে যে আস্তে আস্তে নামবো
ডাক্তার তরুণীকে ধর্ষণ করে হত্যা করা হলো কেন, জবাব চাই, জবাব চাই। দোষীদের ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে। দোষীদের ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
অপপ্রচার করছে করে ঘটনাটা ঘটেছে সেটা দক্ষিণ ঘটনা,
দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
এবং ঘটেছে একটা হসপিটালের ভেতরে,
আরজিকর হসপিটাল ভাঙচুর করা হলো কেন? তার স্বার্থে জবাব চাই, জবাব দাও।
আমরা চাইছি ফাঁসি হোক, যারা এই অন্যায় করেছে
আরজিকর হসপিটাল ভাঙচুর করা হলো কেন? তার স্বার্থে জবাব চাই, জবাব দাও।
এখানটায় যারা বিরোধী রাজনীতি আছে, আমি মনে করি সকলে মা বোন রয়েছে এবং এটা নিয়ে রাজনীতি না করে পায়ে পায়ে মিলিয়ে সকলে যেভাবে যাচ্ছে, কিন্তু আমরা ম্যাক্সিমাম দেখতে পাচ্ছি যে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে তারা বাংলার মা বোনদের জন্য যে সুবিধা করে দিয়েছে এবং যেখানে পুলিশ ওমেন পুলিশ স্টেশন করে দিয়েছে, সেখানে তারা যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করার চেষ্টা করছে, সেই প্রতিবাদে আমরা নেমেছি।
আরজিকর হসপিটাল ভাঙচুর করা হলো কেন? তার স্বার্থে জবাব চাই, জবাব দাও। ডাক্তার তরুণীকে ধর্ষণ করে হত্যা করা হলো, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে। আরজিকর হসপিটালের ডাক্তার তরুণীকে ধর্ষণ করে হত্যা করা হলো কেন? তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে। আরজিকর হসপিটালের ডাক্তার তরুণীকে ধর্ষণ করে হত্যা করা হলো, তার
আপনারা দেখছেন কিভাবে এটা কালেক্ট করছে। যে ঘটনাটা ঘটেছে আমরা সকলেই একই প্রোটেস্ট করছি যাতে ফাঁসি যে করবে তাকে শাস্তি দেওয়া হয়।
সিবিআই তদন্ত যাতে সঠিকভাবে হয় তার দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
কিন্তু তার পাশাপাশি ঘটনা রয়েছে কি হার থেকে শুরু করে মহিলা, এই জায়গা দাঁড়িয়ে কি বলবো?
সিবিআই তদন্ত যাতে সঠিকভাবে হয় তার দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে। আরজিকর হসপিটাল ভাঙচুর করা হলো কেন?
দেখুন, আমি একটা কথা বলি, যারা এই দোষগুলো করে আপনারা জানেন টোটালি পানিশ হচ্ছে এবং বাকি স্টেটেও কিন্তু তারা সেই পানিশমেন্ট গুলো করছে।
জবাব চাই, জবাব দাও। আরজিকর ইস্যুতে রাজনৈতিক রং, সংবেদনশীল ইস্যুতে রাজনৈতিক রং দেওয়া হয়েছে কেন?
তো সেই জায়গায় তো আইন আইনি ব্যবস্থা নেবে। আজকে ধরুন আমার পৌরসভার এক্সাম্পল নিয়ে বলি, এখন যদি এই পৌরসভা অবভিয়াসলি তাকে আগে ধরবে, চেয়ারম্যানকে ধরবে।
জবাব চাই, জবাব দাও। সংবেদনশীল ইস্যুতে রাজনৈতিক রং দেওয়া হয়েছে কেন? জবাব চাই, জবাব দাও।
তো প্রত্যেকটা অর্গানাইজেশনে সবাই একটা ইনস্ট্রাকশন তৈরি করছে।
রাজনৈতিক রং দেওয়া হয়েছে কেন? সংবেদনশীল ইস্যুতে রাজনৈতিক রং দেওয়া হচ্ছে কেন?
তো সেখানে তো মাননীয় মুখ্যমন্ত্রীর তো কিছু করার ব্যাপার নেই, সেটা তো একটা আইনি ম্যাটার, ওটা হওয়া দরকার।
জবাব চাই, জবাব দাও। ডাক্তার তরুণীকে ধর্ষণ করে হত্যার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
এবং আপনারা জানেন অলরেডি সিএমআর পোর্টাল করা আছে, কোনো রকম অসুবিধা সুবিধা হলে কিন্তু ডাইরেক্ট সিএমআর পোর্টালে কিন্তু কমপ্লেন করা হচ্ছে।
ডাক্তার তরুণীকে ধর্ষণ করে হত্যার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
আমি মনে করি আমাদের কাঁচরাপাড়া পৌরসভাতে আমরা অনেকগুলো সিএমআর কমপ্লেন আসে, সেগুলো কিন্তু আমাদের বসে সর্ট আউট করতে হয় এবং সেগুলো ফিডব্যাকগুলো চায়।
সঠিক তদন্তে সিবিআই তদন্ত সঠিক চাই, সিবিআই তদন্তের দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
তো কোনো অর্গানাইজেশনে যদি কোনো রকম সমস্যা হচ্ছে সেখানে উচিত কর্তৃপক্ষদের যারাই এখানে রয়েছে তাদেরকে অন্তত রিপোর্টটা করা যে এই সম্মুখীন হতে হচ্ছে, তাহলে কি এগুলো ইনিশিয়েটিভ নেওয়া যায়।
সঠিক সিবিআই তদন্তের দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে। আরজিকর হসপিটাল ভাঙচুর করা হলো কেন? জবাব চাই, জবাব দাও।
আর যদি অ্যাওয়্যার না থাকলে একটা জিনিস মানুষের পক্ষে জানা সম্ভব নয়।
মানুষের জরুরি রোগের পরিষেবা থেকে ভাঙচুর করা হলো কেন?
এই ঘটনার পাশাপাশি দেখা যাচ্ছে সিএম এর পদত্যাগের দাবি করছেন বিরোধী দলনেতা, সেই জায়গা দাঁড়িয়ে
জবাব চাই, জবাব দাও।
দেখুন, আমি একটা কথা বলছি, বাংলাদেশে যে ইনসিডেন্টটা হয়েছে সেই ইস্যুটা হলো টোটালি আলাদা, এবং এখানে যে ঘটনাটা ঘটেছে সেখানে তো মাননীয় মুখ্যমন্ত্রী চাইছে যে দোষী আছে তার কড়া শাস্তি হোক, তার ফাঁসি হোক, সেটা তো চাইছে।
তৃণমূল কংগ্রেস জবাব দাও। তৃণমূল জবাব দাও। আরজিকরের ডাক্তার তরুণীকে ধর্ষণ করে হত্যা করা হলে তার দাবিতে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
এবং আমরা তার জন্য আমরা মিছিলে নেমেছি, আমাদের সভা রয়েছে এবং আমাদের প্রত্যেকটা কর্মসূচি রয়েছে তার নিয়ে। তো সেই জায়গায় যদি প্রোটেস্টই করা হতো তাহলে তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথাটা বলতেন না, তাহলে দোষীদের শাস্তির কথা কেন বলতেন, কেন ফাঁসির কথা বলতেন?
মিছিল থেকে আপনারা সামনের দিকে করে সঠিকভাবে নিয়ে যায়। মিছিল থেকে
এই জায়গায় যারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিপ্ত করতে চায় সেটা নিয়ে হবে না, কেন মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে পরিষেবা সারা বাংলার মানুষ মা বোনদের দিচ্ছে, তো সেই জায়গাটা তো আইনের হাতে যখন গেছে তাকে আইনের জন্য ওয়েট করতে হবে।
সঠিকভাবে যাতে মিছিলটি পৌঁছায় তার দিকে আপনারা খেয়াল রাখুন। আরজিকরের ডাক্তার তরুণীকে ধর্ষণ করে হত্যা করা হলো কেন? দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
এখানে মুখ্যমন্ত্রী বলছে যে এখানে এদের ফাঁসি দাবি করছে, আমি মনে করি এই বিচার হবে এবং সত্যের জয় হবে।
দোষীর ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ভূমিকাটা, তিনি কিন্তু বলেছেন শুট করে দেওয়া উচিত, এনকাউন্টার করা উচিত,
ডাক্তার তরুণীর হত্যার প্রতিবাদে তৃণমূল
উনি ওনার মধ্যে ভেবেছেন কেন প্রত্যেকের ঘরে মা বোন রয়েছে, যদি আমার ঘরে মা বোন ছিল তাহলে সেই ফিলিংসটা আমি বুঝতে পারতাম কতটা দুঃখজনক, কতটা কষ্টজনক।
ধর্ষণ করে হত্যার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। সঠিক সিবিআই তদন্তের দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
সেই জায়গায় উনি অ্যাজ এমপি আমাদের অভিভাবক, আমাদের যুব আইকন, সেই জায়গাটা উনি ফিল করেছে যারা এইভাবে ব্রুটাল কিলিং হয়েছে, যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এটা আমাদের সমাজের জন্য শোভা নয়।
সঠিকভাবে সিবিআই তদন্তের দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। সঠিকভাবে সিবিআই তদন্তের দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে। দোষীদের ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
আমার দলের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই বলেছেন একটাই শাস্তি হবে, ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে অপরাধীদের ফাঁসির শাস্তি দিতে হবে এবং ক্যাপিটাল পানিশমেন্ট, অন্য কোনো পানিশমেন্ট এখানে চলবে না।
দোষী ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। সিবিআই যাতে সঠিক বিচার করতে পারে, তার সঠিক তদন্ত করতে পারে, তার দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। সিবিআই সঠিক তদন্তের দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই, সিবিআই দিয়ে এনকোয়ারি হোক বা পৃথিবীর যে কোনো তদন্ত সংস্থা দিয়ে এনকোয়ারি হোক, আমাদের লুকোনোর কিছু নেই।
দোষী ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
আমরা এখানে খুব স্বচ্ছতার সাথে এই ব্যাপারটাকে দেখছি।
দোষী ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
বিরোধী দলনেতা বলছে পদত্যাগ চাই।
একটা তরুণীকে ধর্ষণ করে হত্যার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
বিরোধী দলনেতা কি বললো, পাগলে কি না বলে আর ছাগলে কি না খায়, ওনার কথার কোনো গুরুত্ব আমাদের কাছে নেই।
একটা তরুণীকে ধর্ষণ করে হত্যার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
বাংলার মানুষ জানে ভারতবর্ষের একমাত্র মহিলা সংবেদনশীল মুখ্যমন্ত্রী, তিনি যে কোনো বিষয়ে সবার আগে প্রতিক্রিয়া দেন।
সিবিআই সঠিক তদন্তের দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
যেহেতু এটা পশ্চিমবঙ্গের ব্যাপার, তিনি প্রতিক্রিয়া দিয়েছেন, একমাত্র শাস্তি ফাঁসি, এছাড়া আমরা কোনো শাস্তি মানব না, ফাঁসি দিতে হবে।
সিবিআই সঠিক তদন্তের দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। আরজিকর হসপিটাল ভাঙচুর করা।